এখানে কি আয়নাঘর আছে? আসলে অনেকে বলছে যে আয়নাঘর না, এটা গাড়ি পার্কিং এর জায়গা।
এটা আমি এভাবে বলতে পারবো না, তবে এটা দেখতে যেরকম মনে হচ্ছে আয়না ঘরের মতো।
আচ্ছা, আপনার কাছে কি কি পেয়েছেন একটু যদি আমাদেরকে দেখান আবার।
আমি জাস্ট কিছু ড্রয়িং পাইছি কিছু,
দর্শক দেখতে পাচ্ছি যে একটা ম্যাপ পাচ্ছি এটার ভেতরে, এটা আসলে একটি পুরানো ম্যাপ। একটু একটু আমাদেরকে একটু উঁচা করে ধরে দেখাবেন। এইটা হচ্ছে পুরাতন একটি ম্যাপ, আর হাতে আছে দড়ি।
এই ম্যাপ।
এই দড়িটা আসলে কি কাজে ব্যবহৃত হতো
ভাই ভিতরে কি আছে?
হ্যাঁ,
ভিতরেটা একটু দেখান, ভিতরেটা দেখান।
এটা আমরা আসলে কেউই জানি না। আর কি আছে ভাই একটু দেখি। এটা কি পুরাতন ভবন থেকে পেয়েছেন?
জি, পুরাতন ভবন থেকে পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন যে হোসেন
এই যে হোসেন সোহরাওয়ার্দীর একটা ছবি আছে,
হ্যাঁ, তারপরে কি আছে ভাই এটা দেখান।
সরোয়ার্দীর একটি ছবি। আর কি আছে?
এটা আমি এই, এই, এই পুরান ভবনে পাইছি।
আচ্ছা, এইখানে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ লেখা আব্দুর রফ।
এগুলা বোঝা যায় না।
যাই হোক, ছেঁড়া কিছু কাগজ নথি।
হ্যাঁ, এগুলা কিছু ছোট ছোট কাগজের মধ্যে ছিল।
আচ্ছা, এগুলো নিয়ে আপনি কি করবেন একটু বলেন তো?
ভাই আসলে আমি, আমি তো এখানে দেখতে আসছি, হ্যাঁ, এটা পেয়ে গেছি।
দেখতে এসে পেয়ে গেছেন।
তো আমার কাছে এটা কৌতূহলবশত যাকে দেখাচ্ছি সে বলতেছে এটা ফাঁসি রশি। তা আমি মনে করতেছি এটা দিয়ে কাকে ফাঁসি দেওয়া হয়েছে বা ফাঁসি দেওয়ার জন্য আনা হয়েছিল কিনা।
আচ্ছা
আর যদি সেটাই হয় তাহলে এটা, এটা দিয়ে ফাঁসি দেওয়া উচিত স্বৈরাচারকে। হ্যাঁ, এটা আমার, আমার মন্তব্য।
ঠিক আছে, thank you.
আর আমি মনে করি এই দেশে একটা ইসলামী সরকার দরকার। এই বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম, আমাদের দেশে এখন পর্যন্ত কোনো ইসলামী সরকার আসে নাই। আমাদের দেশে একটা ইসলামী সরকার দরকার, ইসলাম। এবং, এবং আমরা চাই না যে এই দুর্নীতি, বিশেষ করে যারা দুর্নীতিগ্রস্ত, পূর্বে অনেক দলকে আমরা দেখেছি, আমরা চাই এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলামের আলোয় সারা দেশ আলোকিত হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই আলোতে আলোকিত হবে। এবং আমি এটা রেখে দিলাম, স্বৈরাচার যদি কখনো আসে তাহলে যেন এটা দিয়ে স্বৈরাচারের,
আপনার কাছ থেকে নিয়ে এটা যেন ফাঁসি দেওয়া হয় তাদেরকে।
হ্যাঁ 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 এটাই।
ঠিক আছে, thank you.
Thank you ভাইয়া, thank you. এটা আমি পুরান ভবন থেকে পেয়েছি।